তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
হয় হয় নয়।
হ্যাঁ, হরে কৃষ্ণ যাচ্ছ? কার সাথে যাবা?
কাকুর সাথে।
কাকুর সাথে? দেখি তোমাকে কে সাজুগুজু করিয়ে দিয়েছে মাম্মাম?
টিয়া।
টিয়া। টিয়া তোমার কি হয়?
কাকিমুনি হয়।
কাকিমণি বলে ডাক দাও।
কাকিমুনি, কাকিমুনি।
কাকিমণির জন্য কি আনবা শোনো।
কাকুন তোমার জন্য কি আনবে? বাদ ডিম।
মাম্মাম কোথায় যাচ্ছ?
হুম হয় দাদার সাথে যাচ্ছি।
ময়ূর দাদার সাথে হরে কৃষ্ণই যাচ্ছ?
হ্যাঁ।
আর কে যাবে?
আর টিয়া যাবে না।
আর আর কার সাথে যাবা?
কাকুর সাথে।
কাকুর সাথে?
হ্যাঁ।
ও।
যাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। ঠাকুরের কৃপায় আমরা অনেক ভালো আছি। মাম্মাম রেডি হয়ে কোথায় যাচ্ছে জানো? মাম্মাম তো নিজে মুখেই তোমাদের কাছে বললো সে কোথায় যাচ্ছে। আসলে আমাদের এখানে নামযজ্ঞ শুরু হয়েছে, তো সেখানেই যাচ্ছে তারা দুই ভাই বোন তাদের কাকুর সাথে। এই যে রেডি টেডি হয়ে মোটর সাইকেলে বসে আছে, এখন কাকুর অপেক্ষা, কাকু রেডি হয়ে বেরোলেই যাবে। তো দেখতে থাকো, ভালো লাগবে।
তোমরা যে ভিডিওটুকু দেখতে পাচ্ছ এটুকু কে করে দিয়েছে জানো? এই ভিডিওটা করে দিয়েছে আমার বাবু, যাকে একটু আগে মাম্মামের সাথে দেখতে পেয়েছ। তো মাম্মাম বাবুকে বলেছিলাম, বাবু আমরা তো যাচ্ছি না, তুমি যা ওখানে যেয়ে একটুখানি ভিডিও ক্লিপ মানে নিয়ে এসো। তো যে কথা সেই কাজ। তো ছোট মানুষ যেটুকু পেরেছে ভিডিও করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এখন তাহারা কি করছে, এখন খেলনার দোকানে গেছে, খেলনা কিনবে। মাম্মামের আবদার, কাকু আমাকে খেলনা কিনে দাও। অবশ্য বাসা থেকে তার কাকিমণি শিখিয়ে দিয়েছে কি কি নিতে হবে, ওর অত কিছু মনে নাই, ওখানে যেয়ে ভুলে গেছে। এখন খেলনা কিনবে, আর কাকিমণি যে বাদাম কিনে আনতে বলেছে তো সেটা মনে আছে। তো এই যে এখন গেছে খেলনা কেনার পরে বাদাম কিনতে। তারপরে আর বেশি সময় ওরা ওখানে দাঁড়ায়নি, আসলে খুব সকাল সকাল গেছিলো তো বেশি মানুষজন ছিল না ওখানে, দোকানপাটও বেশি খুলিনি, সাড়ে নয়টা দশটার পর পরই গেছে। যত বেলা হবে ওখানে দোকানপাটগুলো খুলবে আর আর খুব বেশি পরিমাণে মানুষও হয়ে যাবে ওখানে। তো এ কারণেই আর বেশি সময় ওরা ওখানে দাঁড়ায়নি, চলেই আসছে। বাড়িতে এসে মাম্মাম তার খেলনাটা নিয়ে খেলতে বসেছে। খেলতে বসে তো সে মহা খুশি, আর কত যে কথা বলছে নিজ কানেই শোনো তোমরা। এই যে অন্যদিকে বাবু আবার শুয়ে আছে, হ্যাঁ বুনুর খেলা দেখছে। দুই ভাই বোনের মাথায় কি দিয়েছে দেখো। আশা করি ভালো লাগবে মাম্মামের কথাগুলো।
আর ছেলে ডিম খাবে, ডিম খাবে।
হ্যাঁ,
ছেলে ডিম খাবে, ডিম খাবে।
মুরগি ডিম পেড়েছে কই?
হুম, ওই যে
ও তাই তো।
ডিমই খাবে, ডিমই।
তোমার কে কিনে দিয়েছে মা এগুলা?
কাকু।
কাকু কিনে দিয়েছে?
হ্যাঁ, ডিম খাবে বলে কেননা ডিমটা কিনে গেছে।
কে কাকু?
হুম,
কাকু ডিম খাবে?
না, আমার সঙ্গে ডিম খাবে।
ও তোমার সোনা, বুঝলাম।